আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্রমন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো বিশেষ করে আপনারা বলতে পারেন, অনেকেই বলেন যে গুরুজি আপনি ভিডিও অনেকেই সময় এটা প্রায়ই সময়টাই বলেন গুরুজি ভিডিও আপলোড করেন না কেন, মন্ত্র দেন না কেন। তো দেখুন, আমি বিশেষ আপনারা জানেন আমি যেহেতু তন্ত্রমন্ত্র শিক্ষাক্ষেত্রে কারো কাছে হাত পাতাই না বা কাউরে বলি না তন্ত্রমন্ত্র শিখতে এতদিন লাগবে বা এত পয়সা লাগবে বা টাকা লাগবে বলি না। তো যারা সর্বসত্য কথা বলেন তাদেরকে আমি শিক্ষাদান করি। তো আমি ছোট ক্ষুদ্র মানুষ যতটুক আছেন এতটুক দেওয়ার চেষ্টা করি। তো তার ভিতর দিয়েও মানে কিছু লোক আছেন যা তন্ত্রমন্ত্রের ক্ষেত্রেও প্রতারণা করেন। তো বিষয়টি উন্মুক্ত করে বলছি আপনাদেরকে, প্রথমে দেখাবো তারপরেই বলবো জিনিসগুলো বা তার ইতিহাস কাহিনীগুলো। অবশ্যই আপনারা কথাগুলো শুনবেন, আপনাদের কাজে লাগতে পারে। তো তার আগে যে সকল দর্শকের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাকে আপনারা এগিয়ে দেবেন, আমি আপনাদেরকে এগিয়ে নেব। তো যাই হোক, প্রথমত আপনাদেরকে তার স্ক্রিনশটটা দেখাচ্ছি এবং সেখানে ফোন নাম্বারও আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনশটটি আমার সাইটে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তি হুট করে আজকে হচ্ছে হলো সাত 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 তারিখ, সাত মাস সাত তারিখ দুই হাজার পঁচিশ। তো আজকে সকালেই ফোন করছেন, হোয়াটসঅ্যাপে ফোন করে বলছেন, সালাম দিছেন ভদ্র সহিতে, দিয়ে বলছেন আপনার কাছে আমি গত তিন মাস আগে গিয়েছিলাম, এক হাজার টাকা দিছি, এরকম সেরকম বলছেন, হাদিয়া স্বরূপ দিছেন, এটাও বলছেন। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, উনি গতকাল সন্ধ্যায় ফোন দিয়েছেন, আর সকালে আমি তাকে ফোন দিয়ে তাকে দেখে আমি দিতে চাইছিলাম, কারণ যে কোনো কারণবশত আমার একটি খটকা লাগে, আর খটকার কারণেই আমি সেটি যাচাই করার জন্য তাকে সকালে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করি। করার পরে উনি অন্য একজনকে দিয়ে ফোন ধরান, তারপরে আবার উনি ফোন অডিও কল দেন, আমি ভিডিও কল দিয়ে কেটে দেওয়া অডিও দেন। অর্থাৎ উনি ভিডিওতে সামনে আসতে চাচ্ছেন না। কেননা আপনারা যারা আমার আশ্রমে আসছেন তাদের কম বেশি সকলকে কি আমি চিনি, সবার ফেস আমার মনের আছে।
তো আপনারা অনেকেই আছেন, প্রায় আমার পাঁচ থেকে ছয় শতাধিক শিষ্য আছেন, সবাই আমার কাছে আসছেন, গেছেন, আমার বিষয় জানেন এবং আমি আপনাদেরকে চিনি, জানি, আপনাদের ফেস চেহারা মনে আছে, আপনাদেরও হয়তো আমার ফেস চেহারা মনে আছে। তো এই কারণে আমি তাকে ভিডিও কল করি যে সে আমার আশ্রমে আসছিলেন কিনা। সে ভিডিও কল রিসিভ করেন না। উনি বলেন কাল রাত্রে তো আমাকে দেখছেন। অবশ্য উনি ভিডিও কল কাল গত রাত্রিতে রিসিভ করে উনি ফোনের আড়াল থেকে অন্য একজনকে আমাকে ভিডিও কলে দেখানো হয়েছিল। এটা তো আমার খটকা লাগছিল। সে আমার কাছে অনেক তন্ত্রমন্ত্র দাবি করছিলেন, যেমন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, গুপ্তধনের, তো এগুলো অনেক ধরনের মন্ত্র দাবি করছিলেন। তো দাবি করার পরে আমি তাকে ভিডিও কলে দেখতে চাইছিলাম, এই কারণেই সে আমার শিষ্য কিনা বা আমার আশ্রমে আসছিলেন কিনা। উনি আমাকে বলেন এক হাজার টাকা আপনাকে আশ্রমে গিয়ে দিয়ে আসছি। যদি আমার সাথে সাক্ষাৎ করে থাকে তাহলে ভিডিও কলে তার চেহারা মোবারক দেখালে সমস্যাটা কোথায়? যখন না দেখানোর পরে আমি যখন মন্ত্র দিতে অস্বীকৃতি জানাই তখন আমাকে বিভিন্ন ধরনের গালিগালাজ করে থাকেন, বিভিন্ন ধরনের যা ভাষায় প্রকাশ করছি না, যা আমাকে নিয়ে আমার সন্তান সন্তানি বা মা বোনদের নিয়ে অনেক গালাগালি করে থাকেন। তো বিষয়টি হলো, দেখুন, শিক্ষার কিছু অভাব থাকলে এসব কিছু বলতে পারে। তো একটি জিনিস হলো, তাকে যদি আমি নাও চিনি বা নাও জানি, সত্য কথা বলতেন যে আপনার সাথে আমার পরিচয় নাই, অনলাইনে আপনার ইউটিউব থেকে আমি নাম্বার নিছি বা আপনার ফেসবুক থেকে বা ইনস্টাগ্রাম থেকে বা টিকটক থেকে নাম্বার সংগ্রহ করছি, করে আপনাকে ফোন করছি, গুরুজি আমার এই জিনিসের প্রয়োজন, আমাকে একটু যদি দিতেন তাহলে ভালো হতো। তাই তো ব্যাস হয়ে যেত, আপনাকে দিয়ে দিতাম। যেহেতু তো আমি এসব নিয়ে বিজনেস করি না, আপনারা সকলেই জানেন। তো তা না বলে আমাকে মিথ্যের আশ্রয় নিয়ে প্রতারণা করার কি প্রয়োজন ছিল? তো এই জন্যই বলছি, আপনারা যারা অনলাইনে আমার কাছে তন্ত্র মন্ত্র বিদ্যা শিখতে চান বা নিতে চান, সঠিক পরিচয় দিবেন। আমার কাছে যদি এসে থাকেন সেটিও বলবেন, না এসে থাকলে সেটাও বলবেন। যারা আসছেন তারা তো আমার শিষ্য, তারা তো পাবেনই, এবং যারা আসতে পারেননি বা আসেননি, প্রয়োজনমূলক যদি আপনাদের কোনো তন্ত্র মন্ত্র প্রয়োজন হয় তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আমি তন্ত্র মন্ত্র বিদ্যা নিয়ম সমস্ত কিছু উন্মুক্ত করে দিব। কারণ দেখুন, বশীকরণ, উচ্চাটন, বানবিদ্যা বা আপনার ভূত চালান, পেট চালান, এগুলো বিভিন্ন তথ্য থাকে বা বিভিন্ন রকমের প্রয়োগবিধি থাকে। তো এগুলো দেখুন মন্ত্রের মধ্যে কিন্তু বলা হয় না বা ভিডিওর মধ্যে বলা হয় না। তো অবশ্যই আপনারা হয়তো ভিডিও থেকে আপনারা মন্ত্র নিলেন বা নিয়ম শুনে নিলেন, তার কিছু রহস্য বা গোপন থাকে। সেটি হচ্ছে যার নক্ষত্র প্রয়োজন, দিন ক্ষণের প্রয়োজন বা সিতারার প্রয়োজন, বা কোন আসনে কিভাবে কাজ করবেন, কোন দিকে হয়ে কাজ করবেন, এগুলো জানার প্রয়োজন আছে। তো এগুলো মূলত কিন্তু ভিডিওর মধ্যে বলা হয় না। তো এই জন্য আপনারা সরাসরি ফোন করে মন্ত্র সংগ্রহ করবেন এবং সরাসরি কথা বলে মন্ত্র নেবেন। মন্ত্র নিলেই যে বা দিলেই আপনাদের হাদিয়া দিতে হবে এমনটা নয়। কারো সামর্থ্য হলে সহায়তা করবেন, সামর্থ্য না হলে না করবেন। তবে আপনারা শিক্ষা পাবেন। মানব কল্যাণে কাজ করবেন, সবাই সত্য পথে চলবেন, আমার কাছে যে কোনো ধরনের শিক্ষা পাবেন। আবার এর ভিতরে অনেকেই আছেন যারা জাদুটোনা বানকুফরি বিদ্যার কথা বলেন, এসবের জন্য ফোন দেবেন না, কারণ এইসব প্রয়োজন হলে আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক হতে হবে। আমি আপনাকে চিনবো, জানবো, বুঝবো, তারপরে আপনাদেরকে জাদুটোনা বানকুফরির মন্ত্র যা লাগবে সেটা আমি দিয়ে দেব। তো এইসব আর অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, আপনার ফেস চেহারা দেখব, বা আপনি এই তন্ত্র ক্রিয়ার লাইনে বা এই কবিরাজি লাইনে আপনি প্রশিক্ষণপ্রাপ্ত কিনা বা এই লাইনে কাজ করেন কিনা সেগুলো তথ্য আমাকে দেবেন। কেননা যারা কাজ করেন তাদের কাজ ভিন্ন ধরন হয়ে থাকে, আর যারা তন্ত্র লাইনে কাজ করেন না সাধারণ, তাদের লাইনটা ভিন্ন ধরনের হয়ে থাকে। তো এটি পরিচয় দেবেন, যারা তান্ত্রিক ক্রিয়া করেন তাদের নিয়মকানুন এবং যারা তান্ত্রিক ক্রিয়া করেন না তাদের নিয়মকানুন অবশ্যই তার মধ্যে ভিন্নতা আছে। তো সেগুলো জানিয়ে নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ করতে পারবেন। আর অবশ্যই আমার সাথে যারাই যে বিষয়ই জানতে চান ভিডিও কলে কথা বলবেন, বলে সেই বিষয়গুলো দেখবেন, দেখে উন্মুক্ত করে নেবেন, তারপরেই আপনারা কাজের জন্য প্রস্তুতি নেবেন। আর যারা সিদ্ধি সাধনা করতে চান এটার জন্য আগে থেকে নিজেদেরকে তৈরি করে নিতে হবে, নিজেদের প্রস্তুত করে নিতে হবে। মন্ত্র পাইলেন, সাধনায় বসলেন, ওইভাবেই সাধনা আপনার কার্য সিদ্ধি হবে না, কেননা এগুলোর অনেক ধরনের নিয়ম মেনে কাজ করতে হয়। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তবুও যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নিয়ে ভালো করে বুঝে নেবেন, নিয়ে কাজ শুরু করবেন। তো সবাই আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে দীর্ঘায়ু কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।